তারা অন্যের ঘাড়ে দোষ চাপানাটা তাদের বৈশিষ্ট্য আমরা স্পষ্ট করে বলতে চাই এটা ছিল ছাত্র জনগণের নাগরিকের একটা স্বতঃস্ফূর্ত গণজাগরণ সেই গণজাগরণকে সুসংগত করাই এখন আমাদের একমাত্র কাজ শিক্ষার্থীরা বলুন আর অন্যান্যরা বলুন তারা সবাই এখন এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে জনগণের কাছে আমাদের আবেদন আপনাকেও বিভ্রান্ত হবেন না অত্যন্ত ঐক্যবদ্ধ থেকে এই যে মুক্তি হয়েছে গণজাগর সৃষ্টি তাকে সুসংগত করার জন্য কাজ করবে বাংলাদেশের গণজাগরণকে উদ্যুত্থানকে নস্বাত করার জন্য তাকে ব্যর্থ করার জন্য এবং এই নতুন গঠিত যে সরকার ইন্টারিং গভর্নমেন্ট তাকে ব্যর্থ করার জন্য তারা এই মিথ্যা বানোয়াট ভর্তি এই প্রোগ্রামটা চালাচ্ছে তবে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এবং বিশ্ব জনমত তারা কেউ এটাতে বিশ্বাস করবেন না এই নতুন যে একটা বৈপ্লবিক সরকার নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট স্থাপিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেই অন্তর্বর্তীকালীন সরকার সমর্থ হবে বাংলাদেশের যে ক্রীড়াঙ্গন সেই ক্রীড়াঙ্গনকে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ায় এবং আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা দাঁড়িয়ে একই সঙ্গে আমরা এই কথা খুব স্পষ্ট করে বলতে চাই যে বর্তমান যে ইন্টার গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টকে বাংলাদেশের ছাত্ররা শুধু সহযোগিতা নয় তারা এই আন্দোলনের নেতৃত্বের ভূমিকা রেখেছে রাজনৈতিক দলগুলো আমরা দীর্ঘ পনেরো বছর ধরে আমরা ট্যাক্স স্বীকার করছি আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে এবং আজকে এই আন্দোলনে তাদের আমাদের ভূমিকা ছিল অত্যন্ত গৌরবান্জন তাই আমি অনুরোধ করবো ট্রেনিং গভর্নমেন্টকে যে অতি দ্রুত নির্বাচনের জন্য একটা ক্ষেত্র তৈরি করা এবং সমস্ত বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থেই একটা মুক্ত বাংলাদেশ নির্মাণ করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হবে আমি আপনাদের সকলকে সেই প্রতি বিপ্লবের যে আশঙ্কা সেই আশঙ্কা থেকে যে সে মুক্ত করবার জন্য অত্যন্ত সজাগ সজাগ থেকে রাস্তায় থেকে আমি সেই তাদের যে চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্তকে প্রতিরোধ করবার সকল ব্যবস্থা গ্রহণ করবেন